নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge।
এই কাহিনী হলো পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামের কাহিনী। গ্রামে দুটি বাড়ি একেবারে পাশাপাশি ছিল। একটি বাড়িতে একজন বিধবা বৃদ্ধা মহিলা থাকতেন আর তার পাশের বাড়িতেও একজন বিধবা মহিলাই থাকতেন। তিনি তার ছেলেকে নিয়ে বাস করতেন, কিন্তু ওনার বয়স খুব একটা বেশি ছিল না। আসলে দু বছর আগেই ওনার স্বামী একটি রোগের কারণে মারা গেছিলেন। ওনার পাঁচ বছরের একটি ছেলে ছিল। মহিলার স্বামী গ্রামেই নিজেদের জমিতে চাষবাস করতেন আর নিজের স্বামীর মৃত্যুর পর সেই মহিলাও কিছু লোক রেখে ওই জমিতেই চাষবাস করাতেন, আর তাই দিয়ে যত টাকা উপার্জন হতো ওনার আর ওনার ছেলের ভালো মতোই চলে যেত। সে মহিলা নিজের ছেলেকে উচ্চশিক্ষিত করতে চেয়েছিলেন, তাই তিনি সামর্থ্য না থাকা সত্ত্বেও নিজের ছেলেকে একটি প্রাইভেট স্কুলে ভর্তি করেছিলেন। এদিকে ওনার পাশের বাড়িতে যে বৃদ্ধা মহিলা ছিলেন, সেই বৃদ্ধা মহিলারও কেউ ছিল না, উনি একাই ওই বাড়িতে থাকতেন। আসলে সেই বৃদ্ধার একমাত্র মেয়ে শহরে থাকতো। মাঝে মধ্যে বৃদ্ধার মেয়ে নিজের মাকে দেখার জন্য গ্রামে আসতো এবং কয়েকদিন থেকে আবারও শহরে ফিরে যেত। আসলে শহরে ওনার স্বামী এবং তিন কন্যা ছিল, তাদেরকে নিয়ে তার ব্যস্ততাপূর্ণ জীবন কাটত। তাই সবসময় সে গ্রামে এসে তার মায়ের দেখাশোনাও করতে পারত না। তাই বৃদ্ধার মেয়ে পাশের বাড়ির ওই মহিলাকে তার মায়ের সমস্ত দায়িত্ব দিয়ে গেছিল। সে বলেছিল, আমার মাকে তুমি একটু দেখে শুনে রেখো, যদি কোনোরূপ কোনো অসুবিধা হয় আমাকে তাড়াতাড়ি ফোন করে দিও। আসলে সেই বৃদ্ধা মহিলার মেয়ে ওনাকে নিজের সঙ্গে অনেকবার নিজের বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তিনি নিজের স্বামীর ভিটেমাটি ছেড়ে কোথাও যেতে রাজি হচ্ছিলেন না। এভাবেই দিন কাটতে লাগলো। আর সে বিধবা মহিলার ছেলে এখন ক্লাস এইটে পড়তো। ছেলেটির নাম ছিল সঞ্জয়। সে যেমন দেখতে শুনতে ভালো ছিল, তেমনি পড়াশোনাতেও ভালো ছিল। সঞ্জয়ের মা দরিদ্র হওয়া সত্ত্বেও নিজের ছেলেকে একটি ভালো স্কুলে ভর্তি করেছিল এবং নিজের ছেলেকে তিনি উচ্চশিক্ষিত করতে চেয়েছিলেন। এমনই একদিন হঠাৎ সঞ্জয়ের মা এটা জানতে পারে যে ওনার পাশের বাড়িতে যে বৃদ্ধা মহিলা থাকেন উনি খুব অসুস্থ হয়ে পড়েছেন। সঞ্জয়ের মার কাছে তার মেয়ে ওই মহিলার সমস্ত দায়িত্ব দিয়ে গেছিলেন। তাই সঞ্জয়ের মা তাড়াতাড়ি সেই মেয়েটিকে ফোন করে এবং নিজের মায়ের সম্বন্ধে সমস্ত ঘটনা তার মেয়েকে বলে। মেয়েটি পরের দিনই সেখানে উপস্থিত হয়। সে তার একটি ছোট মেয়েকে নিয়ে এসেছিল। সে মেয়েটিও এইটে পড়তো।
বৃদ্ধার মেয়ে যখন তার মায়ের কাছে আসলো, সে দেখল তার মা গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছেন। তখন সে নিজের বাড়িতে নিজের স্বামীকে ফোন করে জানালো সে কয়েক মাস এখানেই থাকবে, কারণ তার মায়ের শরীর এখন খুব খারাপ, অত তাড়াতাড়ি সে বাড়িতে ফিরতে পারবে না। তার স্বামী তাকে জানালো, আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি ওখানে কয়েক মাস থেকে যাও আর তোমার মা সুস্থ হওয়ার পরই বাড়িতে ফিরো, এতে কোনো অসুবিধা নেই, আমি এখানকার সমস্ত কিছু সামলে নেব। সে মহিলার আরও দুটি মেয়ে ছিল, তারা একটু বড় ছিল বলে তারা নিজেদের নিজেদের কাজ নিজেরাই করতে পারত। তাই সেই মহিলা সিদ্ধান্ত নিল তার মা যতদিন না সুস্থ হবে ততদিন সে নিজের মায়ের কাছেই থাকবে। এভাবেই কয়েকটা মাস কেটে গেল। সে বৃদ্ধা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল, কিন্তু সেই বৃদ্ধার শেষ ইচ্ছা ছিল তার মেয়ে তার কাছে থাকুক এবং তার অন্তিম যাত্রায় যেন সে তার মেয়ের সঙ্গে তার শেষ দিনগুলো কাটাতে পারে। তার মেয়েটি নিজের স্বামীকে এই সমস্ত কথা জানালো। তখনই তার স্বামী বলল, সে সমস্ত তো ঠিক আছে, কিন্তু তোমার মেয়ের পড়াশোনার ব্যাপারটাও তো তোমাকে চিন্তা করতে হবে। এছাড়াও তোমার আরও দুটো মেয়ে নয় বড়, তারা নিজেদেরটা সামলাতে পারে, কিন্তু একে তো আমি এখানে রেখে অফিসে যেতে পারবো না, ওকে কে দেখাশোনা করবে? তুমি এক কাজ করো, তুমি গ্রামেরই কোনো এক স্কুলে ওকে ভর্তি করে দাও। নিজের স্বামীর কথা শুনে সেই মহিলা তার ছোট মেয়েটিকে গ্রামের একটি স্কুলে ভর্তি করে দিল। সেই মেয়েটিও এইটেই পড়তো এবং এখানে এসে সে নাইনে ভর্তি হলো। এদিকে সঞ্জয়ও ততদিনে নাইনে উঠে গেছিল। সে মহিলাটির মেয়ের নাম ছিল ঋতু। ঋতু আর সঞ্জয় একই ক্লাসে পড়তে শুরু করলো। তারা দুজনে যেহেতু পাশাপাশি থাকতো, তাই একে অপরের সঙ্গে ভালোই বন্ধুত্ব হয়ে গেছিল তাদের। মাঝে মধ্যেই ঋতু সঞ্জয়ের বাড়িতে আসতো এবং তার কাছ থেকে স্কুলের নোটস নিত। কিন্তু হঠাৎই একদিন সঞ্জয় যখন স্কুলে যায়, সে জানতে পারে যে তার পাঁচ মাসের টাকা বকেয়া রয়েছে, অর্থাৎ পাঁচ মাসের ফিস সে স্কুলে জমা করেনি। তাই যতদিন না সে স্কুলে ফিস জমা করবে সে আর স্কুলে আসতে পারবে না। সে বাড়িতে এসে নিজের মাকে সমস্ত কথা জানালো। সে বলতে লাগলো, মা, স্কুলে ফিস না জমা দেওয়ার কারণে আমাকে স্কুল থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আমি যতক্ষণ না স্কুলে ফিস জমা দেব ততক্ষণ আমি আর স্কুলে যেতে পারবো না। তখনই সঞ্জয়ের মা তাকে বলল, তুই দেখ হেডমাস্টারের সঙ্গে একটু কথা বলে কয়েকদিন দেরি করলে আমার বিধবা ভাতাটা চলে আসবে, তখনই আমি সেই টাকাটা জমা দিয়ে দেব। সেদিন সন্ধ্যায় যখন ঋতু সঞ্জয়ের বাড়িতে আসলো, সে সঞ্জয়ের কাছ থেকে কিছু খাতাপত্র নিয়ে গেছিল, সেগুলো সে সঞ্জয়কে দিতে এসেছিল। তখনই সঞ্জয় বলল, আমার আর এগুলোর প্রয়োজন নেই। ঋতু বলল, কিন্তু সঞ্জয় তুমি কেন এমনটা বলছো? সঞ্জয় বলল, কোনো ব্যাপার না, এমনিই বলছিলাম। ঋতু তখন সেখান থেকে চলে গেল। পরদিন সকালে সে যখন সঞ্জয়ের সঙ্গে স্কুলে যাওয়ার জন্য সঞ্জয়ের বাড়িতে আসলো, কিন্তু সঞ্জয় বলল সে আজ স্কুলে যাবে না। ঋতু এই কথাটা শুনে খুব অবাক হলো, কারণ সঞ্জয় কখনোই স্কুল কামাই করতো না। ঋতু একা একাই স্কুলে পৌঁছলো আর স্কুলে পৌঁছে সে জানতে পারল যে সঞ্জয়ের পাঁচ মাসের টাকা বকেয়া রয়েছে, সে পাঁচ মাস ফিস দেয়নি, তাই স্কুল থেকে তার নাম কেটে দেবে বলেছে। ঋতু যখন একথা শুনল তার খুব খারাপ লাগলো, কারণ সে জানতো যে সঞ্জয় পড়াশোনায় কত ভালো। পরদিন সকালে ঋতু আবারও স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে সঞ্জয়ের বাড়িতে গেল। সে বলতে লাগলো, সঞ্জয় স্কুলে যাবে না? সঞ্জয় বলল, না, আমি স্কুলে যাব না, আমি আর এই স্কুলে পড়ব না, পরের বছর কোনো এক সরকারি স্কুলে ভর্তি হয়ে যাব, এই স্কুলে পড়ার ক্ষমতা আমার নেই। তখন ঋতু বলল, কেন, কি হয়েছে? তুমি ফিস জমা করনি তাই জন্যই তুমি এই সমস্ত কথা বলছো? চলো ফিস জমা করবে। এমনটা বলে ঋতু সঞ্জয়ের হাতে তিন হাজার টাকা দিয়ে বলল, এই নাও, তুমি স্কুলের ফিস জমা দিয়ে দাও। সঞ্জয় যখন এতগুলো টাকা দেখলো সে বলতে লাগলো, কিন্তু ঋতু তুমি এই টাকা কোথায় পেলে? ঋতু বলল, চলো আগে রেডি হও, রাস্তায় যেতে যেতে বলছি। তখনই সঞ্জয় স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে গেল। রাস্তায় যেতে যেতে সঞ্জয় ঋতুকে বলতে লাগলো, ঋতু সত্যি কথা বলো তো, তুমি টাকাটা কোথায় পেলে? ঋতু বলল, আসলে আমি আমার ঘরটা ভেঙে দিয়েছি, আমি আমার ঘরে টাকা জমাই তো, ঘরটা ভেঙেই আমি ওর থেকে তিন হাজার টাকা পেয়ে গেছি। এভাবেই আবারও সঞ্জয় স্কুলে যেতে শুরু করলো। এভাবেই দেখতে দেখতে তারা নাইন পাশ করে টেনে উঠে গেল। সঞ্জয় যখন টেনে উঠল তখন সে স্কুলের ছোট ছোট কিছু বাচ্চাদেরকে পড়ানো শুরু করলো। তাই দিয়েই সে যত টাকা উপার্জন করত সেই টাকায় তার স্কুলের ফিস জমা দিত। ঋতু ও সঞ্জয়কে বাচ্চাদের পড়াতে সাহায্য করত। সে সঞ্জয়ের বাড়িতে আসতো এবং বাড়িতে যেসব ছোট ছোট বাচ্চারা পড়তে আসতো তাদেরকে পড়াশোনা করাতে অনেক সাহায্য করত। তারা দুজনে মিলেই ওই টিউশন ক্লাস চালাতো, কিন্তু টিউশনের থেকে যতটুকু টাকা উপার্জন হতো সেই টাকাটা সঞ্জয়কেই দিয়ে দিত, কারণ ওই টাকাটা সঞ্জয়ের বেশি প্রয়োজন ছিল। দেখতে দেখতে চার বছর কেটে গেল, তাদের এইচএসও কমপ্লিট হয়ে গেল। এই চার বছরের মধ্যে ঋতুর মা মাঝে মধ্যেই শহরে যেত এবং সেখানকার সমস্ত কাজকর্ম করে আবারও গ্রামে ফিরে আসতো। কিন্তু ঋতু শুধুমাত্র একবার শহরে গেছিল, বাদবাকি এই চার বছর সে গ্রামেই ছিল। এদিকে ঋতু আর সঞ্জয়ের এইচএস পরীক্ষার সেদিন রেজাল্ট বেরোনোর ছিল। তারা দুজনেই রেজাল্ট আনতে স্কুলে গেছিল। এই চার বছরের মধ্যে স্কুলের অনেক ছেলেরাই ঋতুকে অফার করেছিল, তার সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছিল, কিন্তু ঋতু কখনোই কাউকে কোনো পাত্তা দেয়নি। এদিকে সেদিন স্কুলের শেষ দিন ছিল, এরপরে কে কোথায় চলে যাবে কেউই জানতো না।
হঠাৎ করে স্কুলের একটি ছেলে ঋতুকে একটি কথা বলল। ঋতু যখন সে কথা শুনল, সে সঞ্জয়কে বলতে লাগলো, সঞ্জয় তুমি শুনলে না ও আমাকে কি বলে গেল? সঞ্জয় বলল, কি বলল? আমি তো শুনতে পাইনি। ঋতু বলল, তোমার কাছে কি কান নেই? তুমি কি কিছু শুনতে পাও না? তোমার সঙ্গে আমার আশাই ভুল হয়েছে। আমি যে কেন শুধু শুধু তোমার সঙ্গে বন্ধুত্ব করে রেখেছি আমি কিছুই জানি না। দাঁড়াও, আমি গিয়ে তোমার মাকে সব কিছু বলে দেবো। তখনই সঞ্জয় বলল, কি এমন কথা বলেছে বলো তো? ও বলল তোমাকে দেখতে খুব সুন্দর, তোমাকে খুব কিউট লাগছে। তখন ঋতু বলল, কথাটা ঠিকভাবে শুনতেও পাওনি, ও আমাকে কিউট বলেনি, ও বলেছে আমাকে অনেক হট লাগছে। তখনই সঞ্জয় বলল, কি বলছে, ওর মাথাটা খারাপ আছে, তোমাকে হট বলছে, হট মানে তো গরম, আর তুমি কোনোদিনও গরম হতে পারো সত্যি? তখনই ঋতু সঞ্জয়ের দিকে রাগী রাগী দৃষ্টিতে তাকিয়ে বলতে লাগলো, তোমার সঙ্গে কথা বলাই আমার ভুল হয়েছে। ও পাগল না, পাগল হলে তুমি, তোমার মাথায় কোনো ঘিলু বলে কিছু নেই। তুমি হট বললে কি বোঝায় সেই মানেটাও বোঝো না। সঞ্জয় বলল, সত্যিই তো আমি বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছো। ঋতু বলল, তোমার দ্বারা বোঝা সম্ভবও নয়, তুমি তোমার কোনো বন্ধুকে জিজ্ঞেস করো ও আমাকে কি বলে গেল। এমনটা বলেই তারা দুজন আবারও বাড়ি ফিরে আসলো। ঋতু আর সঞ্জয় দুজনেই ফার্স্ট ক্লাসে পাশ করেছিল। তাদের দুজনের নাম্বারই খুব ভালো ছিল। ঋতুর মা আর সঞ্জয়ের মা দুজনেই তাদের ছেলে মেয়েদের রেজাল্টে খুব খুশি হলো। কিন্তু সঞ্জয়ের মাথায় ঋতুর ওই কথাটাই ঘোরপাক খাচ্ছিল। সঞ্জয় তার এক বন্ধুকে জিজ্ঞেস করলো যে মেয়েদেরকে হট বলার মানে কি। তার বন্ধু সঞ্জয়কে তখন এই সমস্ত বিষয়টা বুঝিয়ে বলল। তখন সঞ্জয় সন্ধ্যাবেলা ঋতুর বাড়িতে গেল। ঋতু তখন রান্নাঘরে কিছু একটা বানাচ্ছিল। ঋতুর মা তখন নিজের মায়ের কাছে বসেছিল, কারণ কয়েকদিন যাবৎ তার মায়ের শরীরটা খুব খারাপ ছিল। ঋতু রান্নাঘরে একাই ছিল, আর সঞ্জয় তো প্রায়ই তাদের বাড়িতে আসা যাওয়া করত। সঞ্জয় বাড়িতে এসে ঋতুর মাকে জিজ্ঞেস করলো যে ঋতু কোথায় আছে। ঋতুর মা বলল যে ঋতু রান্নাঘরে কিছু একটা বানাচ্ছে। সঞ্জয় ঋতুর কাছে রান্নাঘরে চলে গেল এবং প্রথমবার সে ঋতুকে একটু অন্যভাবে দেখল। এদিকে ঋতু যখন সঞ্জয়কে দেখল তখন বলতে লাগলো, সঞ্জয় তুমি কি দেখছো আমাকে এত গভীরভাবে? সঞ্জয় ঋতুর একটু কাছে এসে বলতে লাগলো, ঋতু সত্যি তোমাকে আজকে খুব হট লাগছে। ঋতু যখন সঞ্জয়ের মুখ থেকে একথা শুনল তখন সে একটুখানি লজ্জা পেয়ে গেল। সে বলতে লাগলো, thank you. ঋতুর মুখ থেকে একথা শুনে সঞ্জয় খানিকটা অবাক হলো। সে বলতে লাগলো, ঋতু তোমার রাগ হলো না আমি তোমাকে হট বললাম? সেদিন তো তুমি খুব রেগে গেছিলে ওই ছেলেটার উপর। ঋতু বলল, অন্য কেউ যদি আমাকে কিছু বলে তাতে আমার রাগ তো হবেই, কিন্তু তুমি বললে আমার রাগ হবে না। সঞ্জয় বলতে লাগলো, কিন্তু কেন ঋতু, আমি তোমাকে বলেছি বলে তোমার রাগ হলো না কেন?
ঋতু বলল, তোমার যদি এটা বোঝার ক্ষমতা থাকতো তাহলে তো হয়েই যেত। এমনটা বলে ঋতু সঞ্জয়ের চোখের দিকে তাকালো। সেদিন প্রথম তারা একে অপরের জন্য ভালোবাসার অনুভব করেছিল। ঋতু সঞ্জয়ের হাত ধরে বলল, সঞ্জয়, তুমি আর কবে বুঝবে? এত বছর পেরিয়ে গেল, তুমি এখনও আমার মনের কথা বুঝতে পারলে না। এমনটা বলেই ঋতু সঞ্জয়ের হাত ধরে বলতে লাগলো, সঞ্জয়, I love you. ঋতুর সঞ্জয়কে একথা বলা মাত্রই পাশের ঘর থেকে ঋতুর মা চিৎকার করে করে কাঁদতে লাগলো, কারণ সেই সময় ঋতুর দিদার মৃত্যু হয়ে গেছিল। ঋতু আর সঞ্জয় নিজেদের মধ্যে কথাবার্তা বন্ধ করে তাড়াতাড়ি পাশের ঘরে ছুটে গেল এবং ঋতুও নিজের মায়ের সঙ্গেই নিজের দিদাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। দেখতে দেখতেই সঞ্জয়ের মা এবং গ্রামের অন্যান্য ব্যক্তিরাও সেখানে উপস্থিত হয়ে গেল। পরদিন সকালে ঋতুর বাবা তার দুই বোনকে নিয়ে ফ্লাইটে করে সেখানে এসে উপস্থিত হলো। তারপর ঋতুর দিদার অন্তিম সংস্কার সম্পন্ন হলো। দশ বারো দিনের মধ্যেই সমস্ত কাজকর্ম সম্পন্ন হয়ে গেল। এখন ঋতুর ফিরে যাওয়ার সময় ছিল, কারণ যে কারণে তারা এখানে ছিল সেই কারণ তো এখন আর নেই। ঋতুর দিদা আর বেঁচে নেই। এছাড়াও তার এইচএসের পড়াশোনাও সম্পন্ন হয়ে গেছিল, তার রেজাল্টও বেরিয়ে গেছিল। তাই ঋতুর বাবা ঋতুর মাকে নিয়ে আবারও শহরে ফিরে যেতে চাইছিল। ঋতু নিজের বাবার সঙ্গে শহরে ফিরে যাওয়ার আগে সঞ্জয়ের সঙ্গে দেখা করলো আর বলতে লাগলো, সঞ্জয়, জানি না তোমার আমার ভবিষ্যতে কি লেখা আছে, তবে যদি দিদা আর কিছুদিন বাঁচত তাহলে হয়তো আমাদের জীবনটা আরও সুন্দর হতে পারত, আমরা হয়তো একে অপরের সঙ্গে আরও কিছু ভালো মুহূর্ত কাটাতে পারতাম। কিন্তু দেখো, যখনই আমি তোমাকে নিজের মনের কথা জানালাম তখনই তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। আমরা তো একে অপরের সঙ্গে নিজেদের মনের কথা বলার সময়ই পেলাম না, আর এখন আমাকেও এখান থেকে চলে যেতে হবে। জানি না আমাদের এই ভালোবাসার পরিণতি কি হবে, তবে সঞ্জয়, আমি তোমাকে সারা জীবন এভাবেই ভালোবেসে যাব। সঞ্জয়ের নিজের মনের দুঃখ প্রকাশ করার মতো কোনো শব্দ ছিল না। সে চুপচাপ ঋতুকে যেতে দেখছিল। এদিকে ঋতু নিজের বাবা মার সঙ্গে আবারও শহরে ফিরে গেল। এভাবেই দশটা বছর কেটে গেল। দশ বছর পর হঠাৎই একদিন শহরের একটি বাস স্ট্যান্ডে সঞ্জয় নিজের টিফিন নিয়ে বাসের জন্য অপেক্ষা করছিল। হঠাৎ করেই তার সামনে একটি বড় গাড়ি এসে দাঁড়ালো। গাড়ির কাঁচটা নামানো হলো এবং সঞ্জয় যখন গাড়ির ভেতরে বসে থাকা ব্যক্তিকে দেখল, তার চোখ থেকে অঝরে অশ্রুধারা ঝরতে লাগলো। ওই গাড়িতে যে বসেছিল সে হলো ঋতু। ঋতু গাড়ির দরজা খুলল এবং সঞ্জয়ের সামনে গিয়ে দাঁড়ালো। সে সঞ্জয়ের কাঁধে নিজের মাথাটা ঝুঁকিয়ে দিল। ঋতু আশেপাশের কাউকে লক্ষ্য করলো না। সে সঞ্জয়কে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো।
তারপর সে সঞ্জয়কে নিজের গাড়িতে বসালো এবং তার বাড়িতে নিয়ে আসলো। ঋতু সঞ্জয়কে নিজের বাড়িতে নিয়ে এসে বলতে লাগলো, সঞ্জয় তুমি কেমন আছো? সঞ্জয় তখনও ঋতুর দিকে তাকিয়ে তাকিয়ে নিজের চোখের জল ফেলছিল। সঞ্জয় নিজের চোখের জল মুছে ঋতুকে বলল, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ঋতু বলল, আমি ভালো নেই সঞ্জয়, কয়েক মাস আগেই বাবার মৃত্যু হয়েছে, দুই দিদিরও বিয়ে হয়ে গেছে, এখন বাবার সমস্ত ব্যবসা আমাকেই সামলাতে হচ্ছে। আমি নিজেদের কোম্পানি থেকেই আসছিলাম আর তখনই রাস্তায় তোমার সঙ্গে দেখা হয়ে গেল। মা কিছুদিনের জন্য দিদিদের বাড়িতে গেছেন, কিন্তু সঞ্জয় তুমি শহরে কি করছো? সঞ্জয় বলল, আমি শহরেই একটি ছোট্ট কোম্পানিতে কাজ করি। ঋতু সঞ্জয়কে বলতে লাগলো, তা বিয়ে করেছো? বউ বাচ্চা কেমন আছে? সঞ্জয় বলল, ঋতু আমি এখনো বিয়ে করিনি, আমি তোমাকে ভালোবাসতাম আর আমি সারা জীবন তোমাকেই ভালোবেসে যাব, তোমাকে ছাড়া অন্য কাউকে আমি নিজের জীবনে মেনে নিতে পারবো না। সেই রাতে তোমার বলা ওই একটা কথা এখনও আমার কানে বাজে। আমি তো ভেবেছিলাম তোমার বিয়ে হয়ে গেছে, তোমার বাচ্চা কাচ্চা হয়ে গেছে। ঋতু বলতে লাগলো, এর থেকে বেশি কিছু ভাবতে পারোনি তুমি, তাই না? একবার এটা ভাবতে পারোনি যে চলো একটু ঋতুকে খুঁজে দেখি ঋতু কোথায় আছে, কারণ আমিও তো এই শহরেই থাকতাম, তুমি তো সবই জানতে, তুমি কেন আমার খোঁজ করনি? সঞ্জয় বলল, ঋতু কয়েক বছর আগেই আমার মায়ের ক্যান্সার ধরা পড়েছিল, তাই জমি জমা সমস্ত কিছু বিক্রি করে আমি মায়ের চিকিৎসার পেছনে লাগিয়ে দিয়েছিলাম। তারপর এই শহরে চলে এসেছি কাজের জন্য। এই কয় বছরে নিজের জীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আর কিছু ভাবার মতো কোনো সময়ই ছিল না আমার কাছে। ঋতু যখন সঞ্জয়ের মায়ের কথা শুনলো তার খুব খারাপ লাগলো। ঋতু সঞ্জয়কে বলতে লাগলো, সঞ্জয় তুমি কি জীবনে আমাকে আবারও মেনে নিতে পারবে? আমি তোমাকে খুব ভালোবাসি সঞ্জয়, আমি এখনও জীবনে তোমাকে ছাড়া আর কাউকে আপন করে নিতে পারিনি। সঞ্জয় ঋতুকে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো, ঋতু আমি যে তোমাকে জীবনে আবার ফিরে পাবো এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এরপর ঋতু আর সঞ্জয়ের আড়ম্বরতাপূর্ণভাবে বিবাহ সম্পন্ন হলো। তারা দুজনে সুখে শান্তিতে নিজেদের জীবন শুরু করলো। তাহলে বন্ধুরা, এই ছিল ঋতু আর সঞ্জয়ের ছোট্ট প্রেম কাহিনী। আপনাদের এই কাহিনী কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
বন্ধুরা, এই কাহিনীগুলো আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা একটি সঠিক শিক্ষা পেতে পারেন।
তবুও যদি এই
কাহিনীগুলোর জন্য আপনারা কোনোভাবে ব্যথিত হয়ে থাকেন তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।